তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যা, আমরা ছাগলগুলোকে আজকে একটু তাড়াতাড়ি ঘরে তুলবো, কেননা এই হচ্ছে আমাদের ছাগলের জন্য চাষ করা নেপিয়ার ঘাসের জমি।
আপনি যদি আপনার এলাকার পরিস্থিতি অনুযায়ী ছাগল পালন করতে পারেন তাহলে কি কি সুবিধা পেতে পারেন? প্রথমত, ভালো বাজারজাত করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি সেই ছাগলগুলো থেকে ভালো বাচ্চা উৎপাদন করতে পারবেন। এবং তৃতীয়ত, আপনি খুব কম খরচে, মানে এক পর্যায়ে বলা যায় সম্পূর্ণ বিনা টাকায় সেই ছাগলগুলো থেকে ভালো একটা গ্রোথ বা প্রফিট টানতে পারবেন। আপনি যদি ছাগল খামারে খুব কম খরচে বেশি টাকা লাভ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ছাগল খামার থেকে সফলতা অর্জন করতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি যে কোনো জাতের ছাগল দিয়ে ফার্ম তৈরি করেন এবং সেই ছাগলগুলো আপনি বিক্রি করতে না পারায় ভালো একটা প্রফিট কিন্তু পাবেন না। অবশ্যই চেষ্টা করবেন আপনার এলাকায় যে ছাগলের চাহিদা বেশি সেই ছাগল ক্রয় করবেন এবং খামার তৈরি করবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আমি ঋতু বরাবরের মধ্যে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। অবশ্যই Dhagram vlogs পাশে থাকবেন অল টাইম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। So please continue full video.
তো শুরু করলাম সকাল থেকে ছাগলের খামারের কাজ এবং ছাগলের যত্ন ও পরিচর্যা নিয়ে। আজকে আপনারা দেখতে পেলেন যে শুরুতেই আমরা ভুট্টা পাতা খাইতে দিলাম। এখন কিন্তু আমাদের খামারে ততটা খরচ হয় না বা খরচের পরিমাণ একদম শূন্য, সম্পূর্ণ জিরো টাকায় আমরা ছাগলগুলো লালন পালন করতেছি। আমাদের খামারে বর্তমান খরচ 1 টাকাও হয় না এবং আমরা সবগুলো ছাগলকেই সংগ্রহ করা খাবার খাদ্য দিয়ে লালন পালন করতেছি। যারা কন্টিনিউ ভিডিও দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন যে আমরা মাত্র ভুট্টা পাতা, ঘাস, গাছের লতা পাতা, যে কোনো ধরনের গাছের পাতা খাইয়ে লালন পালন করতেছি। এখনও চাষ করা ঘাস খাওয়াই নেই। তো আমাদের ছাগলের খামারে কিন্তু খরচের পরিমাণ খুবই সীমিত বা কম এবং জিরো। তো আপনারা অবশ্যই এভাবে ছাগলের খামার তৈরি করার বা ছাগল লালন পালন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে খরচের তুলনায় আপনাদের লাভের অংশটা বেশি হবে এবং অনায়াসে ছাগল লালন পালন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কতগুলো ভুট্টা পাতা খাইতে দিলাম আজকে সকালবেলা। এই পাতাগুলো খাওয়া শেষ হলে আমরা একটু দেরি করে আবারও খাইতে দিব। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আশেপাশে, এই জায়গাটা পরিষ্কার করে রাখবো এবং দুপুরবেলা একবারে পানি খাওয়ানোর পরে আবার ছাগলগুলোকে খাইতে দেব। তো অবশ্যই আপনারা যেখানে ছাগল লালন পালন করেন বা যেখানে রাখেন সেই জায়গাটা অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করবেন।
এই হচ্ছে আমাদের ছাগলের জন্য চাষ করা নেপিয়ার ঘাসের জমি।
1.5 মাস হচ্ছে এগুলো লাগানোর। এই যে দেখেন, 1.5 মাসের মনে হয় কম হবে, এখনও হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, 1.5 মাসে অনেক বড় বড় হয়েছে ঘাসগুলো। আমরা কিন্তু এগুলো ঘাস এখনও খাওয়াই নাই বা খাওয়াইতে ধরি নাই। যখন মানে বর্ষাকাল আসবে, এখন কিন্তু আমাদের এদিকে গ্রামে প্রচুর ঘাস এবং ভুট্টা পাতা সংগ্রহ করা যায়, আর সেগুলো দিয়ে আমরা ছাগলগুলো চালিয়ে নিচ্ছি এখন। তো যখন বর্ষাকাল আসবে ওগুলো আর থাকবে না, খাওয়ানোর মতো বা ঘাস সংগ্রহ করার মতো তেমন ব্যবস্থা থাকবে না, তখন আমরা এই ঘাসগুলো কাটবো এবং কাটিং বের করব। তো আমাদের ঘাসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং সবাই আমার খামারের জন্য দোয়া করবেন অবশ্যই, যেন সব কিছু নিয়ে সব সময় ভালো থাকতে পারি। তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যা, আমরা ছাগলগুলোকে আজকে একটু তাড়াতাড়ি ঘরে তুলবো, কেননা আজকে আকাশের পরিস্থিতি দেখেন বেশি একটা ভালো না, আর তাছাড়া বাড়িতে একটু কাজ আছে, এজন্য একটু আগেই আজকে 5-10 মিনিট আগেই ছাগলগুলো ঘরে তুলে রাখি। তো এখন হচ্ছে যে দেখেন আশামণি ছাগলগুলোকে খুলে দিতেছে, আমরা সব ছাগল ঘরে তুলবো। তো এই হচ্ছে আমাদের ছাগলের ঘর। এই ঘরে আমরা রাতে ছাগলগুলোকে রাখি। তো এইখানে মূলত দুইটা মাচা আছে। এই দুইটা মাচাতে আমাদের 19টা ছাগলের জায়গা হয় না, এজন্য কয়েকটা ছাগল মাটিতে রাখি আমি। তবে সেখানে বস্তা আমি বিছাই দিই সুন্দরভাবে, কোনো সমস্যা হয় না। আর দুই একদিনের মধ্যে আমরা মানে সম্পূর্ণ ঘরটাতে মাচা দিব, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো আপনারা সাথেই থাকেন, অবশ্যই দেখতে পারবেন। তো যাই হোক, এতক্ষণ থেকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা আমার খামারের আপডেট দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই অল টাইম Dhagram vlogs-এর পাশে থাকার চেষ্টা করবেন। এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে কোথাও যদি ভুলভ্রান্তি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।